Lenovo ThinkPad X thirteen price আমরা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা। Ryzen five Pro processor, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D. H P EliteBook seven four five G six Ryzen five Pro, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করলে আমরা প্রাইস রাখছি মাত্র আঠাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। Lenovo ThinkPad X thirteen Ryzen five দিয়ে যারা প্রোডাক্ট চাচ্ছেন, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটি, লেনোভোর বিজনেস সিরিজের এই মডেলটি Lenovo ThinkPad X thirteen। এই প্রোডাক্টটিতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি A M D Ryzen five Pro processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে থার্টি টু জিবি, অর্থাৎ বত্রিশ জিবি র্যাম থাকবে এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি। প্রোডাক্টটিতে আমরা ডিসপ্লে হিসেবে পাচ্ছি thirteen point three inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা পেয়ে যাব প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম এবং পাশাপাশি থাকবে ফেস ডিটেকশন ক্যামেরা। এই ল্যাপটপটিতে আমরা গ্রাফিক্স পেয়ে যাব এএমডি রেডিয়নের ইনবিল্ট গ্রাফিক্স। ল্যাপটপটির এর নিচে এই পোর্শনটিতে আমরা যদি দেখি, এখানে পাওয়ার বাটন দেওয়া আছে ঠিক এই জায়গাটিতে এবং ঠিক তার নিচে লেনোভোর কিপ্যাড দেওয়া আছে, যেটি টাইপিং মাস্টার কিপ্যাড এবং এটি একটি joystick keypad with multifunctional backlit keypad. ল্যাপটপটিতে আমরা ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ একটি বড় ট্র্যাকপ্যাড পাচ্ছি এবং এই প্রোডাক্টটির আপনারা যদি এই পাশটিতে দেখেন, এখানে থিঙ্কপ্যাডের আমরা ব্যাজ দেখতে পাচ্ছি। প্রোডাক্টটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে এবং এটির বডি ম্যাটেরিয়াল কার্বন ফাইবার। এই প্রোডাক্টটির আমরা যদি একটু পোর্টগুলো দেখি যে লেনোভোর এই মডেলটিতে আমরা কি কি পোর্ট পাচ্ছি, আমরা যদি এই পাশটিতে দেখি, এখানে ল্যাপটপটিতে আমরা দেখতে পাচ্ছি three point five M M audio plus microphone combo jack, display আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, টাইপ এ ইউএসবি পোর্ট থাকবে, এটি Thunderbolt three point zero port. ঠিক ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি টাইপ সি পোর্ট এবং এখানে এই ল্যাপটপটির এটি রেগুলার চার্জিং পোর্ট। আমরা যদি এই পাশটিতে একটু দেখি, এখানে দেখতে পাচ্ছি ল্যাপটপটির regular locking port, type A এটি ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং এটি ভেন্টিলেশন সিস্টেম, এটি ল্যাপটপটির smart security card reader. Lenovo ThinkPad X thirteen Ryzen five processor দিয়ে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা যদি পারচেস করেন, এটির প্রাইস আমরা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা। রাইজেন ফাইভ প্রো প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D. H P EliteBook seven four five G six Ryzen five দিয়ে যারা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই মডেলটি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন H P EliteBook seven four five G six business সিরিজের এই মডেলটিতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি A M D Ryzen five Pro processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে এইট জিবি ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টজ এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলে খুব সহজেই র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ বাড়িয়ে নিতে পারেন। এই ল্যাপটপটিতে গ্রাফিক্স হিসেবে আমরা পেয়ে যাব এএমডি রেডিয়নের টু জিবি ডিডিআর ফাইভ এর ডেডিকেটেড গ্রাফিক্স। এই প্রোডাক্টটিতে আমরা ডিসপ্লে যেটি পাচ্ছি এটি চোদ্দো ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের একটি আইপিএস প্যানেল পাবো। ডিসপ্লের উপরের পোর্শনটিতে আমরা প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম পাবো, থাকবে ফেস ডিটেকশন ক্যামেরা এবং ল্যাপটপটি sound system Bang and Olufsen technology use করা হয়েছে। সাউন্ড বারটি আমরা উপরে দেখতে পাচ্ছি এবং ল্যাপটপটিতে কিপ্যাড যেটি দেওয়া আছে, এটি এইচপির spill resistant comfort comfort feel keypad, যেটি জয়স্টিক সহ একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড। ল্যাপটপটিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছি, ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ আমরা বড় একটি ট্র্যাকপ্যাড পাচ্ছি। এই পাশটিতে আমরা ফোর ফিঙ্গার লোগো, যে এইচপির ওই লোগোটি দেখতে পাচ্ছি আমরা এবং ব্যাক পার্টে থাকবে ল্যাপটপটির ডিভাইসটির সিরিয়াল নাম্বার সহ আরও কিছু বেসিক ইনফরমেশন। প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল এবং কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার। আমরা প্রোডাক্টটিতে পোর্টগুলো যেগুলো পাচ্ছি, আপনারা একটু আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে ল্যাপটপটির regular locking port, ventilation system, type U S B port এবং এটি ল্যাপটপটির স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। এই পাশটিতে আমরা যেটি দেখতে পাচ্ছি, এটি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট, এটি টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবে কাজ করবে এবং এটি ল্যাপটপটির ডকিং কানেক্টর। এই পাশে আমরা দেখতে পাচ্ছি ইথারনেট পোর্ট, অর্থাৎ আর জে ফর্টি ফাইভ, যেটি ল্যান পোর্ট, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট, টাইপ এ আরও একটি U S B port, audio plus microphone three point five M M combo jack এবং এটি ল্যাপটপটির SIM card slot. H P EliteBook seven four five G six Ryzen five Pro এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করলে আমরা প্রাইস রাখছি মাত্র আঠাশ হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটি আপনারা গ্যারান্টি বলতে পারেন। পাশাপাশি এটার সাথেই থাকবে product life time service warranty. প্রত্যেকটি মডেলের সাথেই আপনারা পেয়ে যাবেন একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি। পাওয়ার অ্যাডাপ্টার পাবেন hundred percent original power adapter. পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা ক্যারি ব্যাগ পাচ্ছেন, একটি স্মার্ট ক্যারি ব্যাগ, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। এইচপি, ডেল, তোশিবা, Lenovo, এসার প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাগগুলো রয়েছে, hundred percent genuine.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।